জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ নেতা মুদের শেখ মুজিব, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা বীরের বেশে
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নেতা মুজের শেখ মুজিব, বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শিক্ষা শান্তি প্রগতি ছাত্রলীগের মূলনীতি, কে বলে রে মুজিব নাই, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব গড়ে গড়ে, দিয়েছি তো রক্ত,
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই। ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি। মুজিব সারা বাংলায়, লক্ষ মুজিব গড়ে গড়ে, এক মুজিব লোকান্তরে। আরো দিব রক্ত, ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Action action, Alamin ভাইয়ের অ্যাকশন, জয় বাংলা, মুক্তাগাছার মাটি, আলামিন ভাইয়ের গাটি, শেখ হাসিনার ঘাটি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
জয় বাংলা, জয় Bangabandhu। direct action, ডাইরেক্ট অ্যাকশন। জয় বাংলা। আলামিন ভাইয়ের ঘাটি, মুক্তাগাছার মাটি, মুক্তাগাছার মাটি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে।
এ সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে?
আছে।
এ সারা বিশ্বে কোনো নেত্রী আছে?
আছে।
এ বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা কোনো নেত্রী আছে?
আছে।
এ গরিব দিক এ গরিব দুঃখী মেহনতি মানুষের কোনো নেত্রী আছে?
আছে।
এ পদ্মা সেতুর কোনো নেত্রী আছে?
আছে।
এ মেট্রো রেলের কোনো নেত্রী আছে?
আছে।
এ ডিজিটাল বাংলাদেশের কোনো নেত্রী আছে?
আছে।
এ সারা বাংলায় কোনো নেত্রী আছে?
আছে।
এ ছাত্রলীগের কোনো নেত্রী আছে?
আছে।
এ যুবলীগের কোনো নেত্রী আছে?
আছে।
এ আওয়ামী লীগের কোনো নেত্রী আছে?
আছে।
এ বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা কোনো নেত্রী আছে?
আছে।
এ সবাই একসাথে বলতে হবে কোনো নেত্রী আছে?
আছে।
এই সেই নেত্রী পদ্মা সেতু, ডিজিটাল, বঙ্গবন্ধু, সুযোগ্য কন্যা, মৃত্যুকে যে ভয় করে না, শেখ হাসিনা, শেখ হাসিনা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলা জনগণের বাংলাদেশে যোগ্য নেত্রী, সারা বিশ্বে তালে তালে একই তালে শেখ হাসিনা, শেখ হাসিনা, এই মৃত্যুকে যে এই ভয় করে না, এই সারা বাংলা এই মানুষ কন্যা, এই গণতন্ত্রে মানুষ কন্যা, বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা, জননেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা সরকার বারবার দরকার
শেখ হাসিনা, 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 শেখ হাসিনা। বারবার দরকার, শেখ হাসিনা।